আমরা সবাই মানুষ, কিন্তু সবাই কি সত্যিকারের মানুষ? মানুষ হওয়া আর মানবিক হওয়া, এই দুইয়ের মধ্যে ফারাকটা কি কখনো ভেবেছেন? আজ আমরা জানব কিছু এমন সত্য, কিছু এমন গল্প, যা আপনাকে ভাবাবে, কাঁদাবে এবং হয়তো বদলে দেবে আপনার জীবন। একটা ছোট্ট গ্রামে বাস করত একজন বৃদ্ধ। তার ছিল না ঘর, না আত্মীয়। প্রতিদিন গ্রামের মানুষ তাকে অবহেলা করত। তবুও সেই বৃদ্ধ প্রতিদিন গ্রামের পথ পরিষ্কার করত, কাউকে সাহায্য দরকার হলে পাশে দাঁড়াত। একদিন গ্রামে আগুন লেগে গেল। সবাই আতঙ্কিত। কিন্তু সেই বৃদ্ধ, সে একে একে সবার বাড়ি থেকে মানুষ বের করে আনল, নিজের জীবন বিপন্ন করে। সবাই চুপ, কেউ কিছু বলতে পারছে না। শেষে এক শিশু বলল, এই লোকটাই তো আসল মানুষ। বাস্তব জীবনের উদাহরণ, যেমন স্বেচ্ছাসেবক, দানশীল ব্যক্তি, সমাজসেবকদের ফুটেজ। মানুষ হওয়া একটা জৈবিক অবস্থা, কিন্তু মানবিক হওয়া, তা অর্জন করতে হয় সহানুভূতি, ভালোবাসা আর আত্মত্যাগ দিয়ে। এই ভিডিও যদি আপনাকে একটুও ভাবতে বাধ্য করে, তাহলে একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু মানুষ, নাকি আমি একজন মানবিক মানুষ? শেয়ার করুন যদি আপনার মনে হয় এই বার্তাটা ছড়িয়ে পড়া দরকার। কমেন্টে লিখে জানান, আপনি শেষ কবে কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, মানবিক থাকুন।